আসমানের দিকে তাকিয়ে ছোট্ট দোয়াটি একবার পড়ুন, তারপরে মনোযোগ দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নামাজ পড়ুন। বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং আপনার পরিবারে বৃষ্টির মতো রিজিক আসবে। এমন এমন জায়গা থেকে আল্লাহ আপনাদের জন্য রিজিক পাঠাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। হালালভাবে আপনি ধনী হয়ে যাবেন, কোনো কিছুর অভাব থাকবে না। টাকা পয়সা ধন দৌলত সব আল্লাহ তাআলা দিবেন, ইজ্জত সম্মান সব কিছু দিবেন, মনের আশা পূরণ হবে এবং আপনার জীবনের সব গুণাগুলা মাফ হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে খুব মায়া করে সৃষ্টি করেছেন। আজকের দোয়াটি খুবই স্পেশাল। প্রত্যেকটা মোমেন মুসলমান নরনারী যদি আমলটি করতে পারেন, কপাল আপনাদের খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসমানের দিকে তাকিয়ে ছোট্ট দোয়াটি পড়তে হবে। তার আগে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। রব্বুল আলামিন বলেন, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, নামাজের জন্য দাঁড়াবে, তার আগে ফাগসিলু, তার আগে তোমরা অজু করো, পবিত্রতা হাসিল করো। নামাজে দাঁড়ানোর আগে উত্তমভাবে অজু করতে হবে, সুন্দরভাবে অজু করতে হবে। আপনি যদি উত্তমভাবে সুন্দরভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে যদি আপনি সুন্দরভাবে অজু করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, অন্যায় অপরাধগুলা অজুর পানির সাথে ঝরে পড়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দ্বিতীয় নাম্বার যে পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার নবী শেষ নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিয়ে দিবেন, নূরে চমকাতে থাক থাকবে, নূরে আলোকিত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতকে দেখেই চিনে ফেলবেন, এটা আমার উম্মত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাবেন, নবীজি সাফায়াত করবেন, সুপারিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ কবুল করবেন, নবীজি ওই উম্মতকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই বোন, মনোযোগ দিয়ে শুনতে হবে।
আপনি যদি অজু করেন, অজুর পানির সাথে কেমন করে গুনাহ ঝরে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন আমরা কুলি করি, কুলির পানির সাথে মুখের সব গুনাহগুলা ঝরে পড়ে যায়। যখন মুখমণ্ডল ধৌত করি, চোখের গুনাহ, মুখের গুনাহ পানির সাথে ঝরে পড়ে যায়। যখন হাত ধৌত করি, হাতের পানির সাথে হাতের গুনাহগুলা ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ একদিন তিনি দাঁড়িয়ে আছেন, একজন যুবক ছেলে অজু করতেছে, অজু। এবার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ডেকে ডেকে বললেন, যুবক তুমি কি জেনা করেছ? বলতেছে, আমি জেনা করেছি এটা তো পৃথিবীর কেউ জানে না, আপনি জানলেন কিভাবে? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমার অজুর পানির সাথে তোমার গুনাহগুলা ঝরে পড়তেছে, আমি দেখতেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুন্দর করে অজু করবেন। অজু করা যখন শেষ হবে তখন ওই দোয়াটি, যেই দোয়াটির কথা বললাম সেটি আকাশের দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন। আকাশের দিকে তাকিয়েও পড়লে হবে, না তাকিয়েও পড়লেও হবে, কিন্তু আকাশের দিকে তাকিয়ে পড়বেন। আল্লাহর সৃষ্টি আসমানের দিকে খেয়াল করে পড়বেন। এত বিশাল আসমান সৃষ্টি যিনি করেছেন তিনি হলেন আল্লাহ। আর সেই দোয়াটি হলো কালিমাই শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পাঠ করবেন। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে বলবেন, জান্নাতের গেইটের ফেরেশতারা সমস্ত জান্নাতের দরজাগুলা, গেটগুলা খুলে দাও। আমার বান্দাবান্দি ওযু শেষ করার পরে কালিমাই শাহাদাত পাঠ করেছে, আমি আল্লাহর প্রতি সাক্ষ্য দিয়েছে, আমি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, আমি আল্লাহকে সব ক্ষমতার মালিক হিসেবে মেনে নিয়েছে, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই সেটি মেনে নিয়েছে, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে রসুল হিসেবে মেনে নিয়েছে। তাদের জন্য পুরস্কার হলো জান্নাতের সব গেটগুলা খুলে দাও, যেই দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করার সুযোগ আল্লাহ তাআলা করে দিবেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যখন আপনার দোয়া পড়া শেষ হবে, আপনি একটি পবিত্র জায়নামাজ আমার মা বোনেরা নেবেন এবং মুসল্লা, জায়নামাজ অথবা মুসল্লা বিছিয়ে নেবেন পবিত্র একটি জায়গার মধ্যে। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন। সেই নামাজের নাম হচ্ছে তাহিয়াতুল ওযু। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর শান মান বেড়ে গেল এই তাহিয়াতুল উজু পড়ার কারণে। আল্লাহর পেয়ার নবী আমাদের প্রিয় রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে যখন তিনি জান্নাত ভ্রমণ করতেছেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর পায়ের আওয়াজ শোনা যায়। নবীজি বললেন, জিব্রাইল, এটা কার আওয়াজ শোনা যায়? জিবরাইল বললেন, আপনার সাহাবী বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। নবীজি মেরাজ শেষ করে বাড়িতে আসলেন। আয়েশা বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, বেলাল, কি ব্যাপার, তুমি জমিনের মধ্যে হাঁটো আর তোমার পায়ের কদম শোনা যায় আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তোমার পায়ের কদমের আওয়াজ শোনা যায় জান্নাতের মধ্যে। আল্লাহ নবী প্রশ্ন করলেন, বেলাল, কি এমন আমল করো, কি এমন ইবাদত বন্দেগী করো যে ইবাদত বন্দেগী আল্লাহর কাছে খুব প্রিয়? এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আমি তেমন কোনো আমল করি না, একটি মাত্র আমল করি, সেটি হলো আমি যখনই অজু করি, অজু শেষ করে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই নামাজ পড়ার কারণে হযরতে বেলাল দুনিয়ার মধ্যে হাঁটেন আর পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজ হলো এমন একটি ইবাদত। ঈমান আনার পরে সবচেয়ে প্রথম কাজ হলো নামাজ পড়া। আমরা যখন নামাজ পড়ি, আমরা যখন আল্লাহর সামনে দণ্ডায়মান হই, আমাদের জীবনের যত গুনাহ আছে আল্লাহ সব গুনাহগুলা মাফ করে দেন। শুধুমাত্র তাই নয়, আমরা যখন নামাজের মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে জবাব দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজে জবাব দেন মাজ্জাদানি আবদি।
আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা জবাব দেন মাজ্জাদানি আবদি। সূরা ফাতিহার সাথে সাথে সবগুলা জবাব দেন। প্রথম আয়াত পড়লে বলেন হামিদানি আবদি, আর রহমানির রহিম পড়লে বলেন আসনা আলাইয়া আবদি, মালিকি ইয়াউমিদ্দিন পড়লে বলেন মাজ্জাদানি আবদি। আল্লাহ নিজে জবাব দেন। আপনি যদি নামাজ পড়েন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা আল্লাহর প্রিয় বান্দা। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এই নফল নামাজ বেশি বেশি পরিমাণে পড়বে তারা হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বন্ধু। আল্লাহ তাআলা তাদের মান সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যখনই আপনি ইবাদত বন্দিগি করবেন, নামাজ পড়বেন, নামাজের মধ্যে যখন সিজদার মধ্যে যাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। তখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।